জীবনের পথটা যতই কঠিন হয়ে উঠুক, ভক্তির একটা সোজা রশ্মি আমাদের অন্ধকার থেকে আলোর দিকে টেনে নিয়ে যায়। যে হৃদয় খাঁটি, প্রেমে ভরা আর পরোপকারে বিশ্বাস করে, তারই কাছে প্রেমরূপে প্রতিফলিত হন ভগবান। কারণ ভক্তি মানে শুধু প্রার্থনা নয়, ভক্তি মানে ভালোবাসা, দয়া এবং নিঃস্বার্থ কর্ম। আজ আমরা শুনব গীতার দ্বাদশ অধ্যায় ভক্তিযোগের সেই শিক্ষা, যেখানে শ্রীকৃষ্ণ নিজে বলেছিলেন কেমন ভক্ত তার কাছে অতি প্রিয়। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, যে ভক্ত কাউকে বিদ্বেষ করে না, সকলকে ভালোবাসে আর দয়া করে, সেই আমার প্রিয়। যে কাউকে কষ্ট দেয় না বা লোভের কোনো আচরণেই নিজে কষ্ট পায় না, সেই আমার প্রিয়। যার কাছে শত্রু মিত্র সমান, নিন্দা ও প্রশংসায় সমান ভাব হয়, আর সব অবস্থাতেই যে সন্তুষ্ট, সে আমার প্রিয়। সবচেয়ে প্রিয় হলো আমার সেই ভক্ত যিনি এই সমস্ত আচরণ পরম শ্রদ্ধার সঙ্গে করে থাকেন। এরপর শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, যারা আমার উপর সব সমস্যার কর্মের ভার দিয়ে আমারই ধ্যান উপাসনা করে, তাদের আমি সংসার থেকে উদ্ধার করি। তাই তুমিও আমার আরাধনা করো, আর যদি তা না পারো তবে আমার উদ্দেশ্যেই শুধু কর্ম করো। তাও যদি না পারো, কোনো কর্মের ফল লোভ করো না। আমাতেই সব কর্মের ফল দিয়ে তুমি নিশ্চিত হও। কর্মফলের আগেই চূড়ান্ত শান্তি ও তৃপ্তি লাভ করা যায়। এইভাবে শ্রীকৃষ্ণ অর্জুনের মনের সব দ্বিধা দ্বন্দ্ব দূর করে দিয়েছিলেন। এখানেই গীতার মর্ম। ভক্তি মানে শুধু প্রার্থনা নয়, ভক্তি মানে জীবনের প্রতিটি কাজ নিষ্কামভাবে দায়বোধ নিয়ে করা। ভক্তি সেই অহংকার ভাঙায় যা আমরা নিজেদের মধ্যে বসে আনি। আমি বেশি মূল্যবান, তুমি ততটা নও, সেই ভেদাভেদের অবসান ঘটায়। শত্রুমিত্রের সমান দৃষ্টিতে দেখা, এটি সহজ কাজ নয়, কিন্তু ভক্তি মানেই অন্তরে সমভাব, সংযম এবং বিনয়। চিন্তা করো, যদি কারো প্রতি তোমার ক্ষোভ না থাকে, যদি তুমি কাউকে কষ্ট দিতে না চাও, তাহলে তোমার মনের ভার কমে যায়। সেই কথাই গীতায় বলা হয়েছে যে এটিই হলো প্রিয় ভক্তের লক্ষণ।
প্রতিদিন ছোট ছোট কাজেই এই শিক্ষা লাগবে। বাড়িতে কারোর সঙ্গে ঝগড়া হলে শান্তচিত্তে কথা বলো, কাজের চাপ পড়লে অহংকার ছেড়ে সহযোগিতা করো, পদমর্যাদায় বা লোভে ভুল পথ বেছে নেবার আগে চিন্তা করো। ফলেই তুমি নিজের মধ্যে বদল আনবে। কর্মফল ত্যাগ মানে কাজ করবে, কিন্তু ফলের জন্য নিজের শান্তি বিক্রি করবে না। এটি ভক্তির অন্যতম স্তম্ভ। ভক্ত হচ্ছে এটি কোনো উচ্চশিক্ষার অধিগ্রহণ নয়, এটি প্রতিদিনের এক ছোট আপাতত পরিবর্তন। হৃদয়কে নরম রাখো, আত্মাকে নম্র রাখো, আমিত্ব ভাবকে কমাও এবং পরার্থে কাজ করো। এটাই গীতার প্রাণ। শ্রীকৃষ্ণ বললেন, আমি নিজের প্রিয়দেরকে দেখব, রক্ষা করব আর তাদের মধ্যে শান্তি দেব। তুমি যদি সেই প্রিয় পাত্র হতে চাও, শুরু করো আজ থেকেই। কর্ম করো নিষ্কাম, সন্তুষ্টি নিয়ে, প্রতিটি শক্তি দিয়ে, এবং ফলের উপর আটকে থেকো না। ভক্তি শুধু মন্ত্র বা প্রার্থনা নয়, বাস্তবে এটি তোমার প্রতিটি পদক্ষেপকে আলোকিত করে। যদি তুমি এই ভিডিওতে শান্তি পেয়ে থাকো, একটি লাইক ও সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।
Hare Rama, Hare Rama, Rama Rama.